দর্শক, আমরা আজকে আপনাদেরকে চমৎকার একটি খবর দিব। আপনারা জানেন যে পদ্মা নদী, এই পদ্মা নদীর মাছ কিন্তু অনেক সুস্বাদু থাকে, কিন্তু এই পদ্মা নদীর মাছ সংগ্রহ করা কিন্তু অনেক কষ্টের। আপনারা ইচ্ছা করলে খুব সহজেই এই পদ্মা নদীর মাছ ঘরে বসেই পেতে পারেন। আমরা এই পেজের সাথে যারা রয়েছেন, আমরা শেষ পর্যন্ত থাকবেন। আপনারা কিভাবে ঘরে বসেই পদ্মা নদীর মাছ পেতে পারেন, অরিজিনাল মাছ, সেটি আমরা দেখাবো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজবাড়ির গোয়ালন্দের দৌলতদিয়া পাঁচ নং ফেরিঘাটে আমাদের চান্দু ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে চান্দু ভাই বিখ্যাত একজন মৎস্য ব্যবসায়ী, তিনি দেশের বিভিন্ন প্রান্তে এই পদ্মা নদীর ছোট বড় মাছ দিয়ে থাকেন। চান্দু ভাই, আজকে কি মাছ আছে যদি আমাদেরকে একটু দেখাতেন?
এই আমার কাছে এখন বক্সাটা তাজা মাছ কিনছিলাম, মারা গেছে কিছুক্ষণ আগে, সেটা কিন্তু বড় বড় রাখছে, এটা দেখায়।
হ্যাঁ,
তাছাড়া রশিদে পল্টনের সাথে বাঁধা আছে,
আচ্ছা, হ্যাঁ। ওরে বাবা, বিশাল আকৃতির মাছ। এটা কি মাছ?
দেখেন পাঙ্গাস,
এটা পাঙাশ মাছ। এটা কয় কেজি ওজন?
একটা আছে বারো কেজি, একটা আছে দশ কেজি। এগুলো বেচা হয়ে গেছে, সন্ধ্যা সময় চিটাগং পাঠাবো।
বারো কেজি দশ কেজি। এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো সন্ধ্যায়। দর্শক, এটা হচ্ছে দশ কেজি বারো কেজি পদ্মার যে পাঙাশ, এটি বিক্রি হয়েছে, চলে যাবে চন্দ্রাতে এবং আমাদের পল্টনে রয়েছে।
আরো পল্টন আছে, চলেন দেখাই।
দর্শক আমাদের সাথেই থাকবেন। আমরা চলে যাচ্ছি এখন চান্দু ভাইকে নিয়ে সরাসরি একদম পদ্মাতে। লাইভ চলবে তো? হ্যাঁ, পদ্মাতে চলে যাচ্ছি, যেখানে তিনি মাছগুলো রেখেছেন।
একদম তাজা মাছ কিনছে,
আমরা একটু দেখতে চাই দর্শক, দেখি যারা আসলে বিশাল বিশাল আকৃতির যে মাছ, এই এই যে পাঙাশ মাছ, এই পাঙাশ মাছগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু। আমি নিজেও কিন্তু চান্দু ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, কিন্তু দাম একটু বেশি আসলে তুলনামূলক। যদি আমরা একটু দেখাই, আমার যিনি সহকর্মী রয়েছেন অনেক, আমি বলবো যে একটু জুম করে জুম করে মাছটা একটু দেখার জন্য।
এটা হচ্ছে পদ্মা নদীর মাছ তো দাম বেশি হবে।
এটা হচ্ছে কি মাছ? পাঙাশ আর মাছ।
আর মাছ
এটা হচ্ছে আপনার আর মাছ। এটা কয় কেজি ওজন?
এটা হচ্ছে আপনার চার কেজি পাঁচশো গ্রাম মতো,
চার কেজি পাঁচশো গ্রাম। এইটা, হ্যাঁ, এটা পদ্মার।
গুজিয়ার তাজা কিন্তু একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহ।
এইটা আসলে কত টাকা কেজি?
এটা আমি বাইশশো টাকা কেজি কিনছি,
বাইশশো টাকা কেজি কিনেছেন। কত টাকা হলে ছেড়ে দেবেন?
আমি বাইশশো পঞ্চাশ বা ত্রিশ এরকম। আমার মানে লাভ কিন্তু কম করি, কিন্তু বিক্রি করি বেশি।
আচ্ছা দর্শক, এর এই দেখেন আপনারা তাজা মাছ কিন্তু পদ্মার একদম এভাবে লাইন ধরে সাজিয়ে রেখেছে। আমি আমার সহকর্মী অনেক শিকদারকে বলবো যে মাছগুলো দেখানোর জন্য। দর্শক দর্শক আমরা যদি একটু বলে রাখি, এটা হচ্ছে রুই মাছ।
এটা এটা হলো রুই মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন, একটু যদি জুম করে মাছগুলো দেখানো যেত, রুই মাছ একদম তাজা।
আমি আমি একবার উপরে উঠেছি আপনাকে দেখান।
আচ্ছা, আমাদের চান্দু ভাই তিনি এই পদ্মা নদীর যে অরিজিনাল মাছ, সেটা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে তিনি দিয়ে থাকেন। দারুণ একটি বিষয়, আপনারা খুব সহজেই কিন্তু মাছ পেতে পারেন। আমরা চান্দু ভাইয়ের মোবাইল নাম্বার বলে দেবো। দর্শক, আপনারা যারা আমাদের সাথে রয়েছেন, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সেই সঙ্গে পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা আরও আপনাদেরকে দেখাবো যে এখানে কিন্তু অনেক মাছ রয়েছে। চান্দু ভাইয়ের বিশাল বিশাল সংগ্রহ রয়েছে। শুধু শুধু কিন্তু দর্শক, শুধু কিন্তু এই আপনার শুধু এই মাছ না, এই বড় মাছ না, এখানে পদ্মার কিন্তু ছোট অনেক মাছও রয়েছে।
এইটা হলো পাঙ্গাস,
আমরা একটু আমরা একটু দেখাতে চাই। বিশাল, ওরে বাবা, এত বিশাল ওজন ভাই, ওরে মরছে ভাই, ধরেন এটা এটা কয় কেজি?
বুঝতে পারেন আপনি? আরে বাবা, দশ কেজি হবে।
ওরে বাবা, দশ বারো কেজি পাঙাশ।
কেজি হবে।
দর্শক, এই মাছ যে কি স্বাদ, আমি কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে একবার খেয়েছি। আপনারা যারা এই পদ্মার অরিজিনাল মাছ খেতে চান তারা যোগাযোগ করবেন। আমরা চান্দু ভাই, আমরা একটু যারা দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে কিভাবে এই মাছটা আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে সেটি যদি একটু আমাদেরকে এখন আপনি বলবেন, বা আপনার সাথে যোগাযোগ, আপনি একটু যদি সামনে চলে আসেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা নদীর অরিজিনাল যে মাছের সংগ্রহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমার কাছ থেকে আপনারা যে মাছগুলো সংগ্রহ করবেন, আমার ব্যানারে কিন্তু প্রথমেই দিয়েছি, কিন্তু ব্যানারের সাথে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে নয়শো সতেরো।
চান্দু ভাই জি বলেন,
ওই আমার ফোন নম্বর হচ্ছে zero one seven three four three nine four nine one seven.
পুরো নাম্বারটা বলেন,
এটা আবারও বলতে হবে, zero one seven three four three nine four nine one seven, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ।
আবার আবার রিপিট করেন। জি
এই নাম্বারতে ভাইবার আছে, আপনারা এই নাম্বারতে ওই ইমো ইমোতেও পাবেন। তাছাড়া আপনারা যদি মাছ কিনতে চান ভিডিও কলে দেখে কিনতে পারবেন। আর তাছাড়া আপনারা এই জায়গায় যদি চলে আসতে চান, ভোর ছয়টা থেকে রাত আটটার মধ্যে আমি ফেরিঘাটে থাকি।
ধন্যবাদ দর্শক, যারা পদ্মার অরিজিনাল সুস্বাদু মাছ খেতে চান বা পেতে চান তারা চান্দু ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা একদম ঘরে বসে সরাসরি পদ্মার অরিজিনাল মাছ পেয়ে যাবেন।
তাছাড়া আমি আমার আমার একটা কথা আছে ভাই, আমার বাংলা সার্চ দিবেন চান্দু মোল্লা, সার্চ দিলে কিন্তু আমার ফেসবুক আইডি পাবেন।
জি জি বলেন। জি, অর্থাৎ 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 চান্দু ভাইয়ের একটি ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, সেটি হচ্ছে চান্দু চান্দু মোল্লা, বাংলায় লেখা, বাংলায় লেখা চান্দু মোল্লা একটি তার ভেরিফাইড পেজ রয়েছে।
আমার আইডি কিন্তু ভেরিফাই নিয়ে আছে, মোল্লা বাংলায় লেখা আছে।
আপনারা এখানে যোগাযোগ করতে পারেন চান্দু ভাইয়ের সাথে। দর্শক, এই ছিল আমাদের স্পেশাল আজকের এই ভিডিওটি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আবারও বলছি, পদ্মার অরিজিনাল মাছ পেতে চাইলে চান্দু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।